জয় হিন্দ বন্ধুরা, আমি সঞ্জয়, তোমরা দেখছো Update With Sanjay. তো দেখো, আজকে কিন্তু একটা মোস্ট ইম্পর্টেন্ট দুটো টপিক নিয়ে কিন্তু এসেছি, মানে বিরাট ইম্পর্টেন্ট, তুমি দেখলে বুঝতে পারবে। প্রথম কথা হচ্ছে ম্যাক্সিমাম ছেলেপিলে একটাই কোশ্চেন, দাদা কত নম্বর পেলে CISF পাবো? ফার্স্ট কোশ্চেন দেখো, আমি প্রথম কোশ্চেনগুলো বলে দিই, দেন তোমাদের সব কিছু বলবো ডিটেলসে। তো দেখো, SSC GD 2024 কত নম্বর পেলে CISF পাবো? সবথেকে বেশি কোশ্চেন কিন্তু কমেন্ট আসে আমার ভিডিওতে এটা। নেক্সট, বর্ডার ডিস্ট্রিক্ট কত নাম্বার লাগবে CISF পেতে গেলে এবং জেনারেল ডিস্ট্রিক্ট কত নাম্বার লাগবে? নেক্সট দেখো, এটা তো একটা বিরাট বড় টপিক, ঠিক আছে? তো তোমার নাম্বার আছে 120 প্লাস, কিন্তু ফার্স্ট চয়েস দিয়ে রেখেছো BSF CRPF, এখন কি করবে? ঠিক আছে, তুমি এখন পোস্ট পারফরমেন্স চেঞ্জ করতে পারবে? পোস্ট পারফরমেন্স যেটা হয়, মানে তোমার যেরকমভাবে তুমি দিয়ে এসছো, সেটা কী জিনিস আমি দেখাচ্ছি, মানে ফার্স্ট চয়েস BSF CRPF পাল্টে তুমি কি CISF SSB দিতে পারবে? মেডিকেলের সময় কি এই সুযোগ তোমাকে দেবে কি দেবে না? A to Z information কিন্তু এই ভিডিওতে পেয়ে যাবে বন্ধুরা, A to Z। এই টপিকগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? একদম অফিসিয়াল, মানে যেটা অরিজিনালি তোমাদের সেটা কিন্তু আজকে বোঝাবো, কারণ এটা কিন্তু আমি প্রমাণিত নিজে ওই মেডিকেলে গিয়েও কি চেঞ্জ করা যায় কি না, A to Z কিন্তু ভিডিওতে বলবো এই ভিডিওতে বন্ধুরা। তো দেখো, ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, SSC GD candidate male female সবার জন্য, যে কোনো ডিস্ট্রিক্টের যে কোনো জায়গা থেকে। তো যাই হোক, ভিডিওটি শুরু করা যাক। আর একটা কথা, যে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ঠিক আছে? চলো ভিডিওটি শুরু করা যাক। তো দেখো বন্ধুরা, একটা কথা বলি, ফার্স্টে যে টপিক তোমাদের আসবো, দেখো কত নাম্বার পেলে CISF পাবে। অনেকেই কমেন্ট করছে, সে না বুঝে কমেন্টগুলো কেমন দেখো, বলছে 100 নাম্বার আছে, সাপোজ আমি বলছি, ঠিক আছে, বর্ডার ডিস্ট্রিক্ট 100 নাম্বার আছে, ধরে নাও SC category. তো বলছে আমি কি CISF পাবো, আমার ফার্স্ট চয়েস আছে। বলছে দাদা এবার কিন্তু CISF vacancy কিন্তু সবথেকে বেশি, তাহলে CISF কাট অফ কম যাবে, BSF CRPF cut off high যাবে এবং CISF কাট অফ কম যাবে। একদমই না, একদমই ভুল, টোটালি রং। ওকে, তোমার একদম এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দেবো। দেখো ছেলেপেলে অনেক অনেক ভুল করছে। দেখো এবারে কথা বলি, 100 জন ক্যান্ডিডেট ফর্ম ফিল আপ করেছে, ঠিক আছে? তো 90 জনের ফার্স্ট চয়েস কী আছে? CISF, ঠিক আছে? 90 জনের ফার্স্ট চয়েস রয়েছে CISF 100 জনের মধ্যে, আর 10 জন রয়েছে তোমার BSF বলতে পারো, SSB বলতে পারো, ITB বলতে পারো, মানে অন্যান্য যে তোমার 7টা ফোর্স থাকছে, 8 বাহিনী যেহেতু 7টা 10টা চলে যাচ্ছে, আর 90টা কিন্তু CISF আসছে। ভ্যাকান্সি CISF বেশি থাকুক, কিন্তু CISF fight বেশি। তোমার বন্ধু পেয়েছে দেখো তোমার বন্ধু পেয়েছে 130, তুমি পেয়েছো 110। তোমার বন্ধুর চয়েস হচ্ছে এই যে CISF, তোমার চয়েসও CISF। তো চাকরিটা CISF কে পাবে, তুমি নাকি তোমার বন্ধু? এটা নিজে একটা দেখে নাও না, নিজে একটা অ্যানালিসিস করো, একদম ক্লিয়ার হয়ে যাবে জলের মতো। উল্টো পাল্টাভাবে মানে নিজে উল্টো বুঝতে পারছো, আমি বুঝতে পারছি না যে অনেকে উল্টো কমেন্ট করছে যে না এরকম হবে না, CISF vacancy পেয়ে CISF cut off কম যাবে। আরে অনেক বাচ্চা আছে তাহলে। যাই হোক, তো দেখো ভ্যাকান্সি বেশি থাক আর কম থাক, CISF cut off high গেছে আগের বারও, এবারও যাবে, ভ্যাকান্সি কম থাক আর বেশি থাক, এটা গ্যারেন্টি। তো দেখো বর্ডার ডিস্ট্রিক্ট কত নাম্বার লাগবে। তো দেখো মোটামুটি বর্ডার ডিস্ট্রিক্ট যদি জেনারেল ডিস্ট্রিক্টের কাট আপ যদি 95, 90 প্লাস যায়, আমি সিম্পল একটা বোঝাচ্ছি জাস্ট তোমাদের, 90 প্লাস যদি কাট আপ চলে যায় বা 100-র মধ্যে যায়, তার মোটামুটি কিন্তু 20 থেকে 30 নাম্বার কিন্তু লাগবে। তো আমার অ্যাপ্রক্স আমি বলি বর্ডার ডিস্ট্রিক্ট জেনারেলটা বলে দিই, SC ST তোমরা বুঝে নিও, আমি জাস্ট অনলি জেনারেলটা দিয়ে বোঝাচ্ছি, মানে এক্সাম্পল দিচ্ছি, সব ক্যাটাগরি তো এরকমভাবে দেওয়া যায় না, বাট তুমি জেনারেল কাট আপ যেটা যাবে, জেনারেল কাট আপ ধরে নাও 95 গেল border district general cut off UR, ঠিক আছে। তো সেক্ষেত্রে কিন্তু তোমার মোটামুটি 120 প্লাস কাট আপ কিন্তু CISF যাওয়ার সম্ভাবনা রয়েছে কিন্তু বর্ডার ডিস্ট্রিক্ট, একদম তাই। যদি ভাবছো না এত হবে না, এক সেকেন্ড। আর যদি জেনারেল ডিস্ট্রিক্ট দেখো, জেনারেল ডিস্ট্রিক্ট কত নম্বর লাগবে, তো মোটামুটি general district CISF cut off যেটা যাবে আমার তো মনে হয় মোটামুটি 135 এরকম আশেপাশে থাকবে, এত না গেলেও এরকমই থাকবে। কারণ একটা কথা অনেকেই জানো, নাম্বার কিন্তু ভালোই পেয়েছে ম্যাক্সিমাম, আগেরবার 100 প্লাস কিন্তু নাম্বারটা কমই ছিল, কিন্তু এবার 100 প্লাস নাম্বারটা কিন্তু বাড়ির আশেপাশে যাত্রার আছে, মানে অনেক ক্যান্ডিডেট কিন্তু এবার রয়েছে। তো 135 নাম্বারটা যার নাম্বার কম, যার নাম্বার 80 বা 90 অনেকেরই আছে, তো তারা কিন্তু ভাববে 135 অনেক বেশি, কিন্তু যার 110 12 আছে তার কাছে কিন্তু কোনো ফ্যাক্ট না, তার কাছে 120, তার তো অলরেডি 120 আছেই, মানে সে তো 100 ক্রস করে গেছে অলরেডি। তো দেখো এটা কিন্তু একটা অনুমান অনলি, এমনটা বলবো না যে তোমার 135 না থাকলে তুমি CISF পাবে না, ঠিক আছে। তো তবে একটা কথা বলবো যে তোমাদের কাট আপ যা যাবে নর্মালি ইউআর, তার থেকে কিন্তু মোটামুটি তো তোমার 20-30 প্লাস নাম্বার তোমার লাগবেই। তোমার দেখা গেলো জেনারেল ডিস্ট্রিক্টে ইউআর যা কাট আপ যাবে তার থেকে তোমার 20-25 নাম্বার বেশি লাগবে, বর্ডার ডিস্ট্রিক্ট ইউআর যা কাট আপ যাবে তার থেকে 20-30 নাম্বার তোমার বেশি লাগবে, গ্যারেন্টি লাগবে। তো মোটামুটি তোমরা যদি অ্যাপ্রক্স বলতে চাও, আমি কিন্তু বর্ডার ডিস্ট্রিক্টের কথা বলবো 120 প্লাস বলবো, আর জেনারেল ডিস্ট্রিক্টের 130 প্লাস বলবো CISF পেতে গেলে, ঠিক আছে? মোটামুটি একটা ধারণা মিলিয়ে নিয়ে কথাগুলো তোমার। আমি এমনি হুট করে চলে আসছি না ভিডিও বানাতে, অনেকে অনেক রকম কমেন্ট করে, আমি দেখি কমেন্টগুলো, তো এমনি মুখ উঠে চলে আসেনি কমেন্ট ভিডিও বানাতে। একটা ভিডিও বানাতে গেলে অনেক চিন্তা ভাবনা করে ভিডিও বানাতে হয়, ঠিক আছে? তোমরা সবাই জানো। তো এবারে দেখে নিও এরকম কাটা আশেপাশে যায় কি যায় না, দেখে নিও CISF কাটা। দেখো এই কি কোশ্চেনটা মিটে গেল। এবার একটা কথা গুরুত্বপূর্ণ, যেটা ছেলেপিলে পাগল আছে, এখনও অনেক ছেলেপিলে পাগল আছে, নাম্বার আছে 120, কিন্তু ফার্স্ট চয়েস BSF CRPF। মানে সে দেখো অত চিন্তা ভাবনা করে তখন পোস্ট দেয়নি, বাট পরীক্ষা এত নাম্বার পাবে সে ইয়ে হয়নি, সে ভেবেছিল হয়তো তোমার 80-90 পাবে, কিন্তু পেয়েছে 120। এখন 120 নাম্বারটা একটা ভালো নাম্বার। যদি বর্ডার ডিস্ট্রিক্টের সিম্পলের কথা বলি, যদি তোমার দেখা গেলো SC OBC হয়ে থাকলো কিংবা জেনারেল, মানে 120 থেকে গেল, 120 দেখা গেলো থেকে গেলো, সে কিন্তু CISF পাওয়ার কিন্তু বিরাট চান্স আছে। কিন্তু এখন সে কিন্তু BSF CRPF দিয়ে দিয়েছে, বাই চান্স এখন পোস্ট চেঞ্জ করবে। পোস্ট যে পোস্ট প্রিফারেন্স যেটা আছে, এই যে পোস্ট প্রিফারেন্স যেটা রয়েছে, পোস্ট প্রিফারেন্স তুমি এখন চেঞ্জ করতে পারবে, হ্যাঁ কি না? মানে ফার্স্ট চয়েস, সিম্পলের কথা তোমাদের বলি দেখো, মানে ফার্স্ট চয়েস BSF CRPF পাল্টে তুমি কি CISF বা SSB, কারণ দেখো CISF পরে SSB, আমি যেটা মনে করি বা অনেকেই মনে করে যে CISF এর পরে ভালো একটা ফোর্স হলো সেটা কিন্তু SSB। তো তুমি কি এখন এই সুযোগটা পাবে? দেখো মেডিকেলের সময় সুযোগ পাবে, অনেক ভিডিওতে তোমরা পেয়ে যাবে যে তোমাদের পোস্ট লাস্ট সুযোগ এই ওই তোমাদের কিন্তু মেডিকেলে দেওয়া হবে। এটা টোটালি রং। আমি নিজে দুবার অলরেডি মেডিকেল আমার করেছি, আমি নিজে প্রমাণিত, এরকম কোনো অপশান তোমাদের ওখানে থাকবেই না, কোনো কথাই হবে না। তুমি যা পোস্ট দিয়ে দিয়েছো, যা পোস্ট প্রিফারেন্স তুমি দিয়ে দিয়েছো সেটাই থাকবে, একটু চেঞ্জ হবে না, তুমি কোনো রকম চেঞ্জ করতে পারবে না। দাঁড়া তোমাদের এটা আমি পরে আসছি, তার আগে একটু দেখিয়ে দিই যে কোন কোডে কোন পোস্ট, তুমি যদি না দেখে থাকো একবার তোমাকে দেখিয়ে দিই জাস্ট। তো তোমরা দেখতেই পাচ্ছ এটা কিন্তু অফিসিয়াল, হ্যাঁ, staff selection commission, constable GD, arm police, CAPF, rifleman GD, মানে এই ভর্তিটা। যাই হোক, তো দেখো তোমাদের যে পোস্ট প্রিফারেন্স যেগুলো রয়েছে, যেটা রয়েছে সেটা আর কি, তোমাদের বর্ডার সিকিউরিটি ফোর্স BSF এর A, CISF B, CRPF C, SSB D, ITBP E, Assam rifle F, R NCB narcotics central bureau NCB হচ্ছে জি, আর secretary security force SSF, secretary CSF এ কিন্তু এইচ। তো তুমি কিন্তু যখন তুমি দিয়েছো, যখন তুমি পোস্ট প্রিফারেন্স দিয়েছো, তুমি কিন্তু এরকম কোড তুমি সাজিয়ে দিয়েছিলে। মনে করে দেখো অনলাইন দোকানে তুমি যেমনটা দিয়েছিলে তুমি যেমনটা দিয়েছিলে, হ্যাঁ, সিরিয়াল নাম্বার 1 2 3 4, তোমার কিন্তু এটাই নাম্বার। যদি তোমার সিম্পলের কথা বলি, 120 গেল, ঠিক আছে, তো ফার্স্ট চয়েস তোমার নাম্বার আছে 122, তুমি কিন্তু এটা পেয়ে গেলে, ঠিক আছে। তোমার দেখা গেল 120 নেই, তোমার এটা 2 নম্বরে কাট আপ গেল, মানে এটা কিন্তু আমি সিম্পলটা বোঝাচ্ছি CISF, এটা গেল SSB গেল 115, তুমি পেয়েছো 110, এটা তুমি পেলে না। থার্ড চয়েস তোমার দেখা গেল 101 গেল, তোমার আছে 105, 3 নম্বর পোস্ট তোমার কনফার্ম। এরকমভাবেই কিন্তু তোমাকে পোস্ট দেওয়া হবে, ঠিক আছে। তুমি যেমনভাবে তুমি এই যে সিরিয়াল ওয়াইজ তুমি যেমন পোস্ট প্রিফারেন্স তুমি দিয়েছো এই ফর্ম ফিল আপের সময়, তেমনটা তোমাকে দেওয়া হবে। তোমার নাম্বার যেরকম থাকবে তোমাকে কিন্তু সেই পোস্ট তোমাকে দেওয়া হবে। তো দেখো বন্ধু, তুমি যদি ফার্স্ট চয়েস এখন BSF দিয়ে ফেলো, চেঞ্জ করার কোনো রকম অপশান নেই, কেউ বলতে পারবে না। অনেকে ভিডিও আমি দেখছি ইউটিউবে, অনেকে বলছে যে মেডিকেলের সময় চেঞ্জ করে যাবে। আমি প্র্যাকটিক্যাল আমি নিজে দুবার করেছি, আমি দেখেছি, ঠিক আছে। আমি নিজে দুবার প্রমাণিত যে এরকম কোনো অপশান ওখানে থাকে না। তোমার যা যেটা দিয়ে দিচ্ছ সেটা দিয়ে দিচ্ছ, বাস, আর কোনো অপশান তোমার নেই। তো তুমি যদি ফার্স্ট চয়েস BSF দিয়ে দাও, তুমি ফার্স্ট চয়েস তোমার নাম্বার যদি থাকে, তুমি ফার্স্ট চয়েস মানে BSF কাট আপ যদি তোমার কম যাবে, জানো সবাই BSF কম বলতে কি, মানে বর্ডার ডিস্ট্রিক্টে BSF CRPF একটু কমই যায়। তো কম বলতে কীরকম, এগুলো লোয়েস্ট কাট আপ থাকে, তো হাই কাট আপ যায় CISF, সব থেকে বেশি অল ইন্ডিয়া কাট আপ তোমরা জানো তো NCB হয়, SSF হয়। দেন তোমার হাই কাট আপ যাবে CISF, Assam rifle, SSB, ITBP, এগুলো হাই কাট আপ যাবে। তো BSF CRPF এগুলো সব নিচে থাকে, সব কিছু পরে কিছু না থাকলে তখন তোমাকে BSF CRPF দেওয়া হয়। নাম্বার বেটার ভালো থাকলে তুমি কিন্তু তোমার চয়েস পাবে, ঠিক আছে। তো যদি তোমাকে কেউ বলে থাকে যদি কেউ যে না মিডিলের সময় তোমাকে আবার তোমার সুযোগ দেবে, এটা রং, একদম রং, ঠিক আছে। তো 100%, একদম 100% লিখে নিয়ে যাও, ভিডিওটা সেভ করে নিও যে এরকম সঞ্জয় দা এরকম বলেছিল। তো যাই হোক, এই হচ্ছে তোমাদের কিন্তু গুরুত্বপূর্ণ ইনফরমেশান বন্ধুরা। তোমরা যারা কিন্তু যা দিয়ে দিয়েছো পোস্ট প্রিফারেন্স যারা দিয়ে দিয়েছো, সে BSF হোক, CRPF হোক আর CISF হোক, তোমার কিন্তু সেইটাই থাকবে, কোনো চেঞ্জ কিন্তু তোমার তুমি করতে পারবে না, তোমার যা আছে তাই থাকবে। তো কত নাম্বার পেলে CISF পাবে আমি একটা মোটামুটি ধারণা তোমাদের দিয়ে দিলাম। হাই নাম্বার কিন্তু লাগবে CISF পেতে গেলে, হাই নাম্বার লাগবে, কারণ এখানে ফাইটটা কিন্তু খুব বেশি পরিমাণে ফাইট, ঠিক আছে। CISF fight কিন্তু খুব প্রচুর পরিমাণে ফাইট। আজকে শুধু ভ্যাকান্সি বেশি আছে বলে কিন্তু তোমার ফর্ম ফিল আপ বেশি হয়েছে তেমনটা না, কিন্তু আগাগোড়া থেকেই, অর্থাৎ স্টাফ সিলেকশন যখন থেকে শুরু হয়েছে তখন থেকে কিন্তু CISF form fill up সরি CISF first choice কিন্তু মানে সবসময় কিন্তু বেশি থাকে, অল টাইম কিন্তু ফার্স্ট চয়েস বেশি থাকে CISF। এবার ভ্যাকান্সি বেশি দেখে আরও ছেলেপিলে করেছে, যার দেখা গেলো SSB যাওয়ার ইচ্ছে ছিল ফার্স্ট চয়েস, সে কিন্তু ফার্স্ট চয়েস CISF দিয়ে দিয়েছে। কেন দিয়েছে? প্রথমত ভালো ফোর্স, সেকেন্ডত ভ্যাকান্সি বেশি আছে, কাট আপ কম যাবে। কিন্তু কোনো সময় কাট আপ কম যাবে না, কথাটা 100% মিলিয়ে নিও, ঠিক আছে? মিলিয়ে নিও যে কী বলেছিলাম কী মিললো। তো বর্ডার ডিস্ট্রিক্ট এবং জেনারেল ডিস্ট্রিক্ট কত যাবে এটা মোটামুটি তোমাকে আন্দাজ এটা দিলাম যে তোমার হাই নাম্বার থেকে তোমার লাগবে, যা কাট আপ তোমার যাবে। জেনারেল তুমি দেখা গেলো নকশাল ডিস্ট্রিক্টে তুমি বিলং করো, নকশাল ডিস্ট্রিক্টে যা যাবে তার থেকে মানে নকশাল ডিস্ট্রিক্টে ইউআর কাট আপ যা যাবে, ঠিক আছে, ইউআর নকশাল ডিস্ট্রিক্ট ইউআরে যা যাবে, নকশাল ডিস্ট্রিক্ট ইউআরে যা যাবে তার থেকে মোটামুটি 20 প্লাস তো বটেই, নকশাল কাজ এখন ইউআরে বেশি গেলে তো মোটামুটি কিন্তু অ্যাপ্রক্স 20+ কিন্তু সব জায়গাতে লাগবে। Border district, general district, Naxal district মোটামুটি যা কাটা তোমার ইউআরে যাবে তার থেকে 20 নম্বর তো প্লাস লাগবেই, তাতে সে নাম্বার তোমার 135 চলে যাক না কেন অসুবিধা নেই, ঠিক আছে? তো 125 30 এরকম নাম্বারে কিন্তু CISF পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, ভিডিওটি অনেকে খারাপ লাগবে, লাগারই কথা, কারণ সত্যি কথা অনেকে হজম হয় না। কেউ দেখা গেলো 110 নম্বর আছে, সিম্পল একটা কথা বলি, সে মনে মনে করে আছে আমি CISF পাবো গ্যারেন্টি। দেখো এটার গ্যারেন্টি কিছু নেই, তুমি পেতেই পারো, কিন্তু দেখা গেলো আমি এখন বললাম যে 130 লাগবে, 120 লাগবে, তো না ও ভুল বলছে, এরকম হতে পারে না। তো যাই হোক, স্বাভাবিক, একটা মানুষ সবার কাছে ভালো হতে পারে না, তো খারাপ লাগবে কিছুজনের কাছে, এটা ঠিক মনে হবে, ভালো মনে হবে, পজিটিভ, কিছুজন নেগেটিভ। যাই হোক, সেটা কথা নয়। তো আজকের জন্য গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তোমাদের কারো, তো ভিডিওটি শেয়ার করবে বন্ধুদের সাথে, ঠিক আছে? যেরকম গালাত ফাহমিতে আছে তাকে একটু বুঝিও ব্যাপারগুলো, হয়তো বুঝবে। আশা করি আমি সেরকমভাবে তোমাদের সব ক্লিয়ার করে বলতে পেরেছি। তো যাই হোক, আর একটা কথা, তোমাদের SSC GD next topic কোন টপিকে ভিডিও বানাবো বা তোমরা কোন টপিক চাও, প্লিজ কাইন্ডলি টু তোমরা কমেন্ট করে জানিও যদি তোমার ইচ্ছা হয়, তো আমি সেই টপিকে ভিডিও বানানোর চেষ্টা করব। আর যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে Telegram link আমি দিয়ে দেবো, Telegram লিঙ্কে তোমরা জয়েন করে যেও, ঠিক আছে? তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।